সুপ্রিয় দর্শক ভাইরা, এই খেলা শেষে যে দুটি শক্তিশালী দল পরস্পর মোকাবেলা করবে তারা হচ্ছে রাজশাহী জেলা ফুটবল একাদশ বনাম চান্দগ্রাম ফুটবল একাদশ।
মাঠ অনেক শর্ট, সেজন্য পুরো মাঠ ধরানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে প্রিয় দর্শক।
শুভ উদ্বোধনী খেলায় যে দুটি শক্তিশালী দল পরস্পর মোকাবেলা করেছে তারা হচ্ছে ডিজে ফুটবল একাদশ বনাম ওয়েট ফাইটার ফুটবল একাদশের খেলা শেষ টাইব্রেকার চলছে। সম্ভবত টাইব্রেকারে জয়লাভ করেছে ওয়েট ফাইটার ফুটবল একাদশ সিলেট।
ইয়েস প্রিয় দর্শক, উদ্বোধনী ম্যাচে কিন্তু উভয় টিমের মধ্যকার কোনো গোল হয়নি, সেজন্য এই মুহূর্তে কিন্তু সরাসরি ট্রাইব্রেকার চলতেছে। রুকন রহমান লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এই মুহূর্তে কিন্তু সরাসরি ট্রাইব্রেকার হবে উভয় টিমের মধ্যে। এই মুহূর্তে টস হচ্ছে, প্রথম শট নিচ্ছে কিন্তু ইয়েট ফাইটার সিলেট নাম্বার সেভেন, অভিজ্ঞ রেফারি জাকির হোসেন।
সুপ্রিয় দর্শক ভাইরা, আমরা দেখতে পাচ্ছি ওয়েট ফাইটারের চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম টাইব্রেকার কিক নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন।
ওখানে রয়েছেন কিন্তু হাফিজ, ইয়েস নাম্বার সেভেন ফরহাদ, এবং মিস। ইয়েস ফাইটে ইয়েট ফাইটার্সের প্রথম শট কিন্তু এই মুহূর্তে মিস হয়েছে প্রিয় দর্শক।
বলটি মাঠের বাইরে।
স্কোর লাইন যদি আপনাদের মাঝে তুলে ধরি, এই মুহূর্তে প্রথম শট কিন্তু মিস হয়েছে।
দুই নম্বর কিক নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন ডিজে ফুটবল একাদশের
নাম্বার টু ডিজে টুকা প্রস্তুত,
জার্সি নাম্বার টু।
দেখা যাক ট্রাইব্রেকার চলতেছে। রাহি নাম্বার টু পজিশন নিচ্ছেন এবং গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, ন বারো লেগে প্রতিহত হয়েছে, কিছুই করার নেই।
দুটি দল যেন একই হয়ে বাইরে অবস্থান করেছে।
খুব সুন্দর শট ছিল কিন্তু। দর্শক, উভয় টিমই কিন্তু এই মুহূর্তে দুটি শট হয়েছিল, দুটি শটের মধ্যেই দুটি শট কিন্তু বাইরে মেরেছেন।
ওয়েট ফাইটার শূন্য, ডিজে ফুটবল একাদশ শূন্য।
যাই হোক প্রিয় দর্শক, দেখা যাক নাম্বার নাইন মারুফ সম্ভবত রানা
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন ওয়েট ফাইটারের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
সিলেটের। দেখা যাক সরাসরি বল মাঠের বাইরে, অসাধারণ শট ছিল, তারই সাথে কিন্তু ডিজে টুকার আর একটি সুযোগ এসেছে।
ওয়েট ফাইটার ফুটবল একাদশ। দুটি কিকই যেন শূন্য শূন্য। ডিজে ফুটবল একাদশের
এই মুহূর্তে কিন্তু ডিজে টুকা অসাধারণ একটি সুযোগ রয়েছে, নাম্বার নাইন শাহ আলম।
ডিজে ফুটবল একাদশের জার্সি নম্বর নাইন কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছে।
বাইরে বাইরে বাইরে।
আমাদের আজকের দক্ষ পরিচালক
ভাই তুমি বাইরে প্লেয়ার বলো তো, মাথায় না তুমি আমার লাইফ।
জাকির ভাই, উনি দিক নির্দেশনা দেবে। আমি উভয় দলের প্লেয়ার বিপক্ষে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কাউন্টার করবেন না।
ভাই সময় নাই ভাই, এক মিনিট আইসো লেট করে আর সময় লই না।
প্রিয় দর্শক, নাম্বার নাইন শাহ আলম ডিজে টুকার বল বসাচ্ছেন, দেখে শুনে কিন্তু শট করবেন।
ডিজে ফুটবল একাদশের কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছে।
ভালো একটি সুযোগ, দেখা যাক কাজে লাগাতে পারেন কিনা। এবং গোল হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা, ইয়েস, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল হয়েছে। এই মুহূর্তে রেজাল্ট কিন্তু চলে এসেছে ডিজে টুকার অনুকূলে, সম্ভবত তিনটি তিনটি শট হবে। প্রিয় দর্শক, স্কোর লাইন এই মুহূর্তে যুক্ত হয়েছে কিন্তু একটি গোল ডিজে টুকার অনুকূলে।
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন ওয়েট ফাইটার ফুটবল একাদশ সিলেট, বারো নম্বর জার্সি নিয়ে মাঠে অবস্থান করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু নাম্বার টুয়েলভ যদি গোল করতে পারে সমতা ফিরবে, দেখা যাক। ইয়েস, এরই সাথে কিন্তু সিলেট এই মুহূর্তে সমতা ফিরেছে প্রিয় দর্শক।
খেলার সমতা ওয়ান
এবং টুকার কিন্তু অসাধারণ আরেকটি সুযোগ এই মুহূর্তে এসেছে, যদি গোল করতে পারে সরাসরি দ্বিতীয় রাউন্ডে চলে যাবে ডিজে টুকা, যদি গোল করতে পারে, দেখা যাক।
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন jersey number six D J football একাদশ।
নাম্বার ফাইভ গোল হলে কিন্তু উইন করবে না, আবারও সুযোগ এসেছে কিন্তু ইয়েট ফাইটার্স।
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন ওয়েট ফাইটার ফুটবল একাদশ সিলেট,
তিনটি তিনটি শট হয়েছিল, তিনটির মধ্যে একটি একটি গোল হয়েছে, দুটি দুটি বাইরে চলে গেছে।
জার্সি নম্বর সিক্স বারো।
এই মুহূর্তে লাইভে অনেক দর্শক যুক্ত রয়েছেন। আবারও নাম্বার সিক্স সিলেট, দেখা যাক। রেফারি জাকির হোসেন অভিজ্ঞ, ঠান্ডা মাথায় পরিচালনা করে যাচ্ছেন।
মারুফ প্রথম থেকে অসাধারণ ভাবে খেলে যাচ্ছেন, দেখা যাক ট্রাইব্রেকারে এসে কি করতে পারেন।
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন মারুফ, জার্সি নাম্বার সিক্স
ইয়েস,
এবং মিস।
বারে লেগে কিন্তু প্রতিহত হয়েছে। এই মাঠ কিন্তু অনেক ক্লিন মাঠ, এখানে সরাসরি ট্রাইব্রেকারে গোল হওয়ার কথা। জানি না আজ রেজাল্ট কিন্তু একটু লেট হচ্ছে রেজাল্টের জন্য, দেখা যাক।
কিক মারার জন্য প্রস্তুত নিচ্ছেন ডিজে ফুটবল একাদশের জার্সি নাম্বার ত্রিশ।
রাফি ডিজে টুকা গোল হলে কিন্তু উইন করবে এবং ইয়েস, এবং আজকের উদ্বোধনী ম্যাচে বিজয়ী দল কিন্তু ডিজে টুকা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আজকের উদ্বোধনী ম্যাচের সমাপ্তি ঘটেছে সরাসরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আরো একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সাথেই থাকবেন। আমি কিন্তু লাইভ থেকে আজ বিদায় নিব না। আজকের উদ্বোধনী পর্বের প্রথম ম্যাচের জয়ী দল কিন্তু ডিজে টুকা। প্রিয় দর্শক, সাথেই থাকবেন।
আমি পরবর্তী